Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ হচ্ছে 12 তারিখ, 12ই মে। কি অসাধারণ মুভমেন্ট নিফটির জন্য নিফটি দেখিয়েছে তা বলে শেষ করা যাবে না। আর আমরা আলোচনা করব কালকের জন্য যে কালকে আমাদের মুভ কেমন হতে পারে, কেমন ধরনের আমাদের স্ট্র্যাটেজি হওয়া উচিত, কোন কোন লেভেলগুলো আছে, এই সমস্ত কিছু দেখব। তার আগে আজকের বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করি। অনেকের মনেই সাধারণভাবে প্রশ্ন থাকবে যে এত বুলিশ মুভমেন্ট কেন হতে পারে, কী জন্য হতে পারে। দেখুন, আমি এই ভিডিওটি করার আগে তিনটি আলাদা আলাদা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি। একটি ভিডিও করেছিলাম করাচির ইন্ডেক্স নিয়ে, কতজন দেখেছেন সেটা আপনারা একটু মনে করার চেষ্টা করুন। অর্থাৎ ইসলামাবাদের পাকিস্তানের স্টক এক্সচেঞ্জ নিয়ে আমি একটি ভিডিও করেছি, কেবলমাত্র সামান্য আমাদের নলেজকে চরিতার্থ করার জন্য। সেখানে আমি ওখানকার পিএসএক্স অর্থাৎ পাকিস্তানি স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স মেন সূচককে দেখিয়েছিলাম এবং 9 তারিখে একটা বাউন্স ব্যাক আসছে সেটা কিন্তু আমি উল্লেখ করেছিলাম এবং বলেছিলাম যখন দুটো দেশের মধ্যে যখন টেনশন চলছে তো তাদের দেশের ইনভেস্টাররা কি ভাবছেন, পুল ব্যাক কেন এলো, তার মানে কি কোনো কোনো জায়গাতে বাজার এতখানি বাজারের উপরে ইম্প্যাক্ট ফেলবে না যুদ্ধটা, এ নিয়ে আলোচনা করেছিলাম। খুব ছোট হলেও আলোচনা করেছিলাম। দ্বিতীয়তে আমি একটি লাইভ অনুষ্ঠান করেছিলাম যেখানে আগামী সপ্তাহে মার্কেট কেমন হতে পারে সেই নিয়ে আলোচনা করেছিলাম শনিবার। সেখানে আমি দেখানোর চেষ্টা করেছিলাম যে মার্কেট কিছুটা হলে পরেও ভয় পেয়ে থাকলেও কিন্তু শক্তিশালী। দুটি আলাদা আলাদা ভিডিওতে এটি প্রমাণ করার চেষ্টা করেছিলাম। মিড ক্যাপগুলোতে কেনাকাটি চলছে, লার্জ ক্যাপে কেনাকাটি চলছে না। ডিআইএফআইদের ডাটা দেখে আমি দেখিয়েছিলাম যে দেখুন টানা কিনছে কেবলমাত্র 9 তারিখ ছাড়া। ডিআইরা কিন্তু 7200 কোটি টাকার কেনাকাটি করেছে 9 তারিখে। এবং টোটাল দেখবেন আলোচনা করেছি যে ডিআইরা কিন্তু কেনাকাটি করছে, এফআইরা কিন্তু টানা কেনাকাটি করছে। তার মানে কিন্তু তারা কোনো না কোনো জায়গাতে এটা ভাবছেন যে মার্কেটে ভয়ের বাতাবরণ আছে ঠিকই, কিন্তু ততটাও নেই, তারা কিন্তু সমঝে পা ফেলছেন। আরও একটি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে নিফটির কি ক্র্যাশ হতে পারে, কতখানি সম্ভাবনা রয়েছে, সেটি কালকে আমি প্রকাশ করেছি। এবং সেখানে আমি দেখানোর চেষ্টা করেছি মার্কেট যদি প্যানিকগ্রস্ত হতো তাহলে একটি বড় ক্যান্ডেল তৈরি করত, এবং বড় ক্যান্ডেল যে তৈরি হতে পারবে না তা নয়, মার্কেট বুঝে শুনে পা ফেলতে চাইছে। আজকে যখন সমস্ত কিছু সেটেল ডাউন হয়ে গেছে, কালকেই যখন সেটেল ডাউন হয়ে গেছে এবং ভারত তার নিজের কন্ডিশন অনুযায়ী, নিজের কথা অনুযায়ী নিজের কর্তৃত্ব রেখেছে এই সিদ্ধান্তে, এই আলোচনাতে, তখন কিন্তু মার্কেট আপমুভ দেখিয়েছে। খুব স্বাভাবিকভাবেই ভারত যা যা টার্মস অ্যান্ড কন্ডিশন রাখার চেষ্টা করছে, অর্থাৎ সমঝোতাতে কিন্তু ভারতের কাছে হার স্বীকার করতে হয়েছে পাকিস্তানকে, পদানত হয়েছে, অর্থাৎ সেখানে ইকোনমি ভালোভাবে উঠে এসেছে, ভারতের দাদাগিরি উঠে এসেছে, ভারতের প্রাধান্য উঠে এসেছে এবং সেটাই কিন্তু আজকে মার্কেট, রাজনৈতিক দলগুলো যে যাই বলবেন বলুক, কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে, কেউ ট্রাম্পকে নিয়ে আসবে, সেসব বাদ দিন, মার্কেট কীভাবে রিয়াক্ট করলো? মার্কেট রিয়াক্ট করলো যে একদম সঠিক সিদ্ধান্ত হয়েছে এবং ভারতের কর্তৃত্ব আছে এই সিদ্ধান্তে, এই আলোচনায়, এই সমঝোতাতে ভারতের কর্তৃত্ব আছে, সেটাই কিন্তু দেখা গেল মার্কেটে। মার্কেট সেটাকে সেলিব্রেট করলো। এর আগেও আমি কিন্তু এক কথা বলেছি যে অপারেশন সিন্দুরকে কিন্তু মার্কেট সুযোগ পেলেই সেলিব্রেট করবে এবং সেই সেলিব্রেশন আজ কিন্তু হয়ে গেল দুর্দান্ত আকারে। যদি কেউ আপনারা কোনো ট্রেডিং করছেন এবং করতে করতে কোনো একটা পয়েন্টে মনে হতে পারে যে অনেক তো গেল, এরপরে হয়তো কিছুটা সে নিচের দিকে নামবে, অর্থাৎ কিছু রিভার্সাল আসবে এবং সেই অনুযায়ী যদি আপনারা রিভার্সাল ট্রেডও করে থাকেন, আমি বলবো যে সেটা খুব একটা দোষের নয়। আপনি হয়তো এত টানা আপমুভ দেখেননি, তবে আপনার কাছে যদি একটা সুন্দর স্ট্র্যাটেজি থেকে থাকে এবং ক্রাইটেরিয়া থেকে থাকে, তাহলে দেখবেন যে মার্কেটে কিন্তু আজকে প্রায় খুব অল্প দু একবার কিন্তু আপনাকে দেখিয়েছে যে আমি নিচের দিকে যেতে পারি, আর যতবারই নিচের দিকে যেতে পারি বলে মনে হয়েছে, চেষ্টা করেছে, ততবারই তীব্রভাবে মার্কেট আবার রিয়াক্ট করেছে এবং উপরে উঠে এসেছে। আমরা এই মুভগুলোকে নিয়ে আলোচনা করব, কারণ এই মুভগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আমি জানি না আপনারা যারা শুনছেন তারা দেখবেন যে কি সুন্দরভাবে পিএসএক্স ইন্ডেক্সের সাহায্য নিয়ে আমি তুলনা করেছিলাম যে দেখুন তাদের দেশের ইনভেস্টাররা কি ভাবতে চাইছেন এবং তাদের দেশের ইনভেস্টাররা কিন্তু আমাদেরকে অন্য কথা বলছিলেন, তারা কিন্তু বুঝতে পেরেছিলেন যে মার্কেট ঘুরে যেতে পারে। তো যাই হোক, সেটা আর কেউ আলোচনা করেছে কিনা আমি জানি না, কিন্তু আপনারা যদি পুরনো ভিডিওটা দেখতে চান তাহলে দেখুন, সেখান থেকে দেখবেন অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, চলুন আমরা আজকের ভিডিও শুরু করি এবং প্রথমেই দেখে নিই চটজলদি যে কি অবস্থাতে মার্কেট রয়েছে। আচ্ছা, প্রথমেই দেখুন মার্কেটে কিছু বলার নেই, আপনারা সবাই আজকে মার্কেটকে দেখেছেন এবং 916 পয়েন্ট মার্কেট উপরে উঠেছে দুর্দান্তভাবে, প্রায় 4%-এর কাছাকাছি চলে গেছে। সাইকোলজিক্যাল লেভেল 25,000 একদম ছুঁয়েছে ছুঁয়েছে ভাব, সেটা হচ্ছে একটি তো আপনার সাপোর্ট, আপাতত রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে 25,000 লেভেলটি। তো ভালো মুভমেন্ট দিয়েছে আজকে, নতুন করে কিছু বলার নেই। এবারে প্রথমে মান্থলি ক্যান্ডেলে আমরা একবার দেখি। দেখুন মান্থলি ক্যান্ডেল একদম ওকে ফাইন, দুর্দান্ত মান্থলি ক্যান্ডেল, একদম সুন্দর দেখতে লাগছে, উপরের দিকে এই পর্যন্ত যাওয়ার জন্য যেন রেডি হয়ে আছে এবং আপনাকে বলছে যে আপনি কিনুন।
তো দেখবেন যে উপরে গেলে উপরে কিন্তু একটুখানি, এমন নয় যে রেজিস্ট্যান্স নেই, এই এরিয়াতে একটা রেজিস্ট্যান্স রয়েছে, এই এরিয়াতে একটা রেজিস্ট্যান্স রয়েছে, এই এরিয়াতে ছোট করে একটা রেজিস্ট্যান্স রয়েছে। কিন্তু আপাতত মান্থলি ক্যান্ডেল দারুণ দেখতে লাগছে, যদিও আমাদের হাতে মে মাসে প্রচুর সময় রয়েছে। এরপরে চলে আসুন উইকলি ক্যান্ডেলে। উইকলি ক্যান্ডেলে দেখুন প্রথম মাসে রেজিস্ট্যান্স পাওয়ার পর সোমবার দিন খুলেছে এখানে, এই সপ্তাহে খুলে ফার্স্ট রেজিস্ট্যান্সকে ভেঙেছে, সেকেন্ড রেজিস্ট্যান্সকে ভেঙেছে, এই চ্যানেলকে ভেঙেছে, থার্ড রেজিস্ট্যান্সকে ভেঙেছে এবং একদম ফোর্থ রেজিস্ট্যান্সে এসে এই দুটি অঞ্চলে এসে সে কিন্তু ফেসে গেছে। এই অঞ্চল আমাদের আগে থেকেই আঁকা রয়েছে, এটি একটি একদম ডট টু ডট এই পর্যন্ত এসে সে শান্ত নিয়েছে, সে চুপ করে দাঁড়িয়েছে। এখন এবার আমাদের পজিশন কি হতে পারে, এই সপ্তাহ তো শেষ হয়নি। এখন আমাদের যেটি চাই সেটি আমাদের <clears throat> আমরা একটু বড় করলাম, কারণ করা হচ্ছে বড় করলে পরে আপনার কাছে ক্লিয়ার ধারণা একটা আসবে। দেখুন এই জায়গাতে যে রেজিস্ট্যান্সটা আছে সেই রেজিস্ট্যান্সটাকে এসে সে ধাক্কা খেয়েছে এবং স্ট্রংলি কিন্তু উপরের দিকে উঠেছে। এখন এখানে কিন্তু খুব বড় বড় ক্যান্ডেল হচ্ছে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, বড় বড় ক্যান্ডেল হয়েছে, তাদেরকে পরাজিত করার মতোই জায়গা দেখিয়েছে। এই সপ্তাহে আমাদেরকে কি করতে হবে, যদি আমরা এর ভেঙে এর উপরে ক্লোজ করতে পারি ভালো, যদি না পারি তাহলে অন্ততপক্ষে ট্রেন্ড লাইনটার নিচে যেন না নামে। এর উপরে যদি সাস্টেন করতে পারি এই সপ্তাহটা, তাহলে পরে আমরা হয়তো দু একদিন এখানে কাটাবো, দু একদিন কাটিয়ে এটি কিন্তু একটা যেন সাপোর্টে পরিণত হয়। এর উপরে যখন আস্তে আস্তে ধীরে ধীরে যাব আমরা উপরের দিকে যেতে শুরু করব। কিন্তু যদি আমরা এটাকে সমীহ না করে নিচের দিকে নামতে থাকি তাহলে কিন্তু এদের আওতাতে আমরা পড়ে যেতে পারি। তো আপাতত দেখুন খুব বড় বড় দুটি প্লেয়ার কিন্তু আপনাদের চোখের সামনে রয়েছে, সুতরাং আপনাদেরকে সাবধানও থাকতে হবে। এই ট্রেন লাইন পর্যন্ত আপনি কিন্তু কি থাকবেন না, আপনি বুলিশ থাকবেন। তার নিচে যদি নেমে যায় তাহলে আমাদেরকে সতর্ক হতে হবে। খুব বেশি একটা মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। এখন এই জায়গাটা থেকে যদি পরের সপ্তাহতে এই যে বড়বাবুরা রয়েছেন যারা মার্কেটকে তুলে নিয়ে গেছেন, তারা যদি আবার অ্যাক্টিভ হয় পরের সপ্তাহ থেকে, খুবই ভালো কথা। কিন্তু টানা যে র্যালিটা চলছিল সেই র্যালিটার সামান্য একটু পজ নিয়ে দেখুন সেই র্যালি কিন্তু কন্টিনিউ করার মধ্যেই বা ইচ্ছাতে রয়েছে যাতে সে উপরের দিকে যেতে পারে। তো যাই হোক, দুর্দান্ত মুভমেন্ট, এ নিয়ে কোনো সন্দেহ এবং কোনো কথাই চলবে না। আচ্ছা, এরপরে ডেলি ক্যান্ডেলে দেখুন, ডেলি ক্যান্ডেলে আমাদের যে রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করেছে এবং টানা একটি ক্যান্ডেল, দুটি ক্যান্ডেল উপরে কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে এটি, তার নিচে কিচ্ছু নেই। দুর্দান্ত মুভমেন্ট। ও নিচের দিকে যদি আসেও তাহলে এই লেভেলটি এবার হবে অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যদিও মাঝখানে একটা গ্যাপ রেখে সে যাচ্ছে, কিন্তু যাক, সে ওপর দিকে সমস্ত জিনিসকে ভেঙে ওপরের দিকে গেছে, অত্যন্ত ভালো হয়ে গেছে। আচ্ছা, এরপর এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা জানেন যে আমরা এরকম ধরনের জিনিস এঁকেছিলাম, এখানেই খুলেছে। এটি কিন্তু অত্যন্ত স্ট্রং সাপোর্ট। আমি কিন্তু মনে করেছিলাম যে একবারের জন্য কিন্তু এখানে আসবে, কিন্তু সে আসেনি। এখান থেকে টানা সে বেড়েছে এবং বাড়তে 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 কোনো জায়গাতে কোনো সুযোগ দেয়নি। একদম নিজের ঔদ্ধত্যকে প্রকাশ করবার জন্য সে একদম উপরে উঠে গেছে যে দেখুন আমি কারো কথা কোনোভাবে শুনবো না, কারো কাছে পদানত করবো না, আমি একদম টানা উঠবো। এই যে কি সুন্দর, মানে বুলদের পাওয়ারটাকে দেখলে পরে আশ্চর্য লাগে। বিয়ারদের পাওয়ার এতদিন দেখেছেন যে টানা নিচে যেতে, কিন্তু বুলদের পাওয়ার দেখুন একদিনে আপনাকে এই জায়গাটা থেকে এই জায়গা পর্যন্ত 900 পয়েন্টের বেশি মুভমেন্ট, চারটিখানি কথা নয়, একটা হিউজ হিউজ মুভমেন্ট আজকে আমাদের সত্যিকারেরই সেলিব্রেট করার দিন। আমরা যদি 15 মিনিট টাইম ফ্রেমে দেখি, তা 15 মিনিট টাইম ফ্রেমেও দেখবো আশ্চর্যজনকভাবে সুন্দর গেছে। এখন এই অবস্থাতে আমাদের এবারে ট্রেড কেমন করে করা উচিত, যেহেতু আপনারা 15 মিনিট এবং 5 মিনিটে করবেন, এই দুটো পয়েন্টকে মিলিয়ে আপনারা কি করতে পারেন, এটাকে নিয়ে আপনি একটা এটার সঙ্গে এটা যোগ করে আপনি মোটামুটি একটি চ্যানেলের মতো ভাবনা চিন্তা করুন, একটা চ্যানেল ড্র করুন। কি করে চ্যানেল ড্র করবেন আমি আপনাদেরকে দেখাই। আপনি একটা চ্যানেলকে ড্র করুন, এইভাবে একটা চ্যানেল ড্র this, এইভাবে চ্যানেল ড্র করুন এবং চ্যানেলটা উপরের দিকে বাড়িয়ে নিয়ে যান। যখন সে উপরের দিক থেকে পড়বে আপনি নিচের দিকে এগোবেন। যদি এটাকে ভেঙে নিচের দিকে আসে তাহলে আপনার এখানে একটা, এখানে একটা, এই জায়গাতে একটা, এখানে একটা, এখানে একটা তো আছেই। সুতরাং এখানে কেটে কেটে দেখবেন আপনি টানা করবেন। দেখুন এখান থেকে এখান পর্যন্ত পুরো গ্যাপ রয়েছে, একদম সুন্দর এখান থেকে এটা মুভমেন্ট করেছে। ঠিক আছে, তো 15 মিনিট টাইম ফ্রেমে আপনারা এইভাবে ট্রেড করতে পারেন। 5 মিনিট টাইম ফ্রেমে দেখবেন আপনাদের চোখের সামনেই আমি এই লাইনটিকে এঁকেছিলাম, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। এই লাইনটি আজকে কি সুন্দরভাবে কাজ দিয়েছে দেখুন। আমি একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই লাইনটি কেন কাজ দিয়েছে। দেখুন উপরের দিক থেকে যখন নামছিল, এটা আমার লাইভ মার্কেটে আঁকা, তো যখন নিচের দিকে নামছিল তখন কিন্তু দেখুন এই লাইনটাতে সাপোর্ট নিয়েছে, এই লাইনটা সাপোর্ট নিয়েছে। এখানে একটা ট্রেন্ড লাইন যখন আঁকলেন তখন খুব ক্লিয়ার দেখুন ফ্ল্যাগ অ্যান্ড পোল প্যাটার্নের মতো দেখাচ্ছে। ফ্ল্যাগ অ্যান্ড পোল প্যাটার্ন যখন ব্রেক করলো এবং রিটেস্ট করলো, আপনার অবশ্যই এখান থেকে বাই করা উচিত। মার্কেট ধীরে ধীরে নামলো ও পাওয়ারটাকে দেখালো ঠিক এই জায়গাটা থেকে যে আমার পাওয়ার করতে একদম নেক্সট লেভেল, নেক্সট লেভেল থেকে নেক্সট লেভেল। সুতরাং আপনি লাইভ মার্কেটেও এটিকে আঁকতে পারতেন এবং এখানে পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্নকে সুন্দরভাবে ব্রেক করে নিচের দিকে কেবল একবারের জন্য একটা সুযোগ দিয়েছিল টুক করে এই জায়গাটাতে, কিন্তু ক্লোজিং দেয়নি। সুতরাং এখানেও যদি আপনি এইভাবে একটি লেভেলকে আঁকতেন তাহলে পরে আপনি অনায়াসে এটাকে ট্রেড করতে পারতেন। তো যাই হোক, 5 মিনিটে আপনার কাছে লেভেল দেওয়া রইল, আপনি একটা ধাপে ধাপে এগোবেন। পরে দেখুন একটা রেজিস্ট্যান্স আছে, কালকে আপনার এটিকে আপনি মান্যতা দেবেন, এটিকে কালকে মান্যতা দেবেন এই লেভেলটি যদি এর মধ্যে ওপেন হয়, না হলে পরে এই লেভেলের মধ্যে থাকলে পরে এই লেভেল এবং এই লেভেলকে মান্যতা দেবেন। যদি তার নিচে খুলে যায় তাহলে এটির এবং এটিকে মান্যতা দেবেন। এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ লেভেল হতে চলেছে যদি নিচের দিকে আসে, না হলে যদি উপরের দিকে যায় তাহলে কিছু করণীয় নেই, উপর থেকে উপরে। আবার এখানেও কিন্তু আপনি একই রকমভাবে একটি চ্যানেল ড্র করতে পারেন, এটাকে নিতে পারেন, বা আপনি যদি ছোট চান তাহলে পরে আপনি এ দুটোকে নিয়েও করতে পারেন, শুধু এইটুকুকে নিয়ে আপনি চ্যানেল করতে পারেন। যদি দেখেন যে কালকে এর মধ্যে কোথাও ওপেন হচ্ছে তাহলে পরে যখন চ্যানেলকে ব্রেক করবে, যেদিকে ব্রেক করবে আপনি সেদিকে যাবেন। তবে এটি একটি শক্তিশালী অর্থাৎ 25,000 কিন্তু একটা স্ট্রং সাইকোলজিক্যাল লেভেল, যেটা মার্কেট আজকে ছুতে চায়নি, ছুতে পারলো না, কাল কিন্তু হয়তো ছোবে, ছুঁয়ে হয়তো নিচের দিকে নামবে। আর যদি রাত্রে অন্য কোনো রকম গোলমাল হয়, কোনো রকম যুদ্ধবিরতি ভঙ্গ হয়, তাহলে অন্যরকম সিচুয়েশন হবে, সেটা আলাদা জিনিস। আচ্ছা, এটি গেল আপনার, এটি কত মিনিটে বললাম, সরি এটা আর একটি 5 মিনিটের তৈরি হয়েছে। দেখুন এই যে জায়গাটা আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম PSX, যে কেন 9 তারিখে এরকম ধরনের একটা মুভমেন্ট হলো, কারণ পাকিস্তানের ইনভেস্টাররা কিন্তু ভাবছেন দুটি উপায় ছিল। এক নম্বর, ভারত তাদের কাছে হারবে, যেটি সম্ভাবনা প্রায় নেই, আর 2 নম্বর যুদ্ধের ইম্প্যাক্ট কম পড়বে, তবে মার্কেট ঘুরবে। তো যুদ্ধের ইম্প্যাক্ট তখনই কম পড়তে পারে যদি ভারত যুদ্ধ থামায়, অর্থাৎ কোনো না কোনো জায়গাতে সমঝোতার একটা জায়গা কিন্তু পাকিস্তানি ইনভেস্টাররা কিন্তু দেখেছিলেন, তাদের কাছে খবর ছিল যে ভারতের কাছে তারা প্রস্তাব দেবেন, সেই খবর কিন্তু তাদের ছিল, সেই জন্যই তারা এখান থেকে কেনাকাটি করেছেন এবং মার্কেট উপরে যে আজকে দেখুন একদম আপার সার্কিটে হিট হয়ে বসে আছে। সুতরাং এই ক্যান্ডেলটা আপনাদেরকে বলে দিচ্ছিল যে পাকিস্তানের ইনভেস্টাররা কী ভাবনা চিন্তা করছেন। তো চলুন একবার আমাদের ওপেন ইন্টারেস্ট অ্যানালাইসিসটা দেখি। এখানে একদম কিছুই বলার নেই। দেখুন এই পর্যন্ত একদম স্ট্রং সাপোর্টে ভর্তি, সবাই প্রত্যেকটা ইন্টারডেতে প্রচুর সাপোর্ট হয়েছে। এখান থেকে দেখুন কল ফেলে পালিয়েছে 25,000-এর লোকজন, যদিও এখানে কিছুটা পরিমাণ কি দেখতে পাচ্ছি আমরা, রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি, কিন্তু এই অঞ্চল পর্যন্ত অর্থাৎ 25,050, 25,100 পর্যন্ত কিন্তু কল রাইটাররা পালিয়েছেন ভয় পেয়ে। সুতরাং মার্কেট কিন্তু আমাদের আরও একটু পর্যন্ত উপর পর্যন্ত যেতে পারে। 25,000 প্রায় ওপেন আছে, এখন দেখতে হবে যে কালকে মার্কেটটা কিভাবে শুরু হচ্ছে। তো চলুন আজকে আর বিশেষ কিছু বলার নেই, আমাদের আলোচনা এ পর্যন্তই সীমিত রাখলাম, আবার পরের দিন পরের আলোচনা করা যাবে। নমস্কার, ধন্যবাদ।